আজ আমরা যে সিনেমাটি নিয়ে আলোচনা করব তার নাম Son of Sardar two. এই ছবিটি দু হাজার বারো সালে মুক্তি পাওয়া অজয় দেবগানের multi starrer Son of Sardar মুভির সিকুয়াল। যদিও মূল ছবির গল্পের সাথে এর তেমন কোনো সংযোগ নেই, শুধু অজয়ের চরিত্র যশি রান্ধাওয়া ঠিক আগের মতোই আছে। তাহলে চলুন এবার সিনেমার কাহিনীটা জেনে নেওয়া যাক। ছবির শুরু যশি রান্ধাওয়াকে দিয়ে, যে তার মাকে নিয়ে পাঞ্জাবে থাকে। তার জীবন ভালোই কাটছিল, কিন্তু তার একটা স্বপ্ন ছিল, সে লন্ডন যেতে চায়, কারণ প্রায় এক দশক আগে সে ডিম্পল নামের এক মেয়েকে বিয়ে করেছিল। ডিম্পল এখন লন্ডনে থাকে এবং সেইখানেই চাকরি করে। যোশী অনেকবার ভিসার জন্য আবেদন করেছিল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। তাই মাঝে মাঝে সে ভীষণ হতাশ হয়ে পড়ে এবং ঈশ্বরকে নানান কথা শোনায়। অবশেষে একদিন ভিসা এসে যায়। যোশী এবার লন্ডন যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। সে বহু বছর পর তার স্ত্রী ডিম্পলের সঙ্গে দেখা করতে যাচ্ছে, যাকে সে এখনো খুব ভালোবাসে। কিন্তু লন্ডন পৌঁছে যখন সে ডিম্পলের সঙ্গে দেখা করে, তখন তার সব আশা ভেঙে যায়, কারণ ডিম্পল তাকে ডেকেছিল তালাক নেওয়ার জন্য। প্রথমে যোশী মনে করেছিল এটা বুঝি মজা বা কোনো প্র্যাঙ্ক হচ্ছে তার সাথে, কিন্তু পরে বুঝতে পারে ডিম্পল সত্যি সিরিয়াস। সে জানায় সে এখন আরেকজনকে ভালোবাসে এবং তার সঙ্গেই বিয়ে করতে চায়। এই খবর শুনে যোশী একেবারেই ভেঙে পড়ে এবং সে সরাসরি চলে যায় তার এক বন্ধুর বাড়িতে, যে সবসময় বলতো যখনই লন্ডন আসবি আমার বাড়িতে থাকবি। এরপর গল্প মোড় নেয় অন্যদিকে। আমরা দেখি একটি পাকিস্তানি পরিবার, যাদের নেতা হচ্ছেন রাবেয়া। এই পরিবারটি এক পাঞ্জাবি বিয়েতে নাচানাচি করছে। পরে জানা যায় এটাই তাদের কাজ। রাবেয়ার স্বামী দানিশ আর তার সঙ্গে আছে দুইটা বন্ধু, তাদের নাম মেহবিশ ও গুল। গুল কিছুটা পুরুষালী স্বভাবের আর দানিশ খানিকটা প্লেবয় টাইপের। দানিশের আগেও একটি বিয়ে হয়েছিল আর তার আগের ঘরের একটি মেয়ে আছে যার নাম সাওয়া। সাওয়াও এখন এই পরিবারের সঙ্গেই থাকে। এখানে জানা যায় সাওয়া নামের মেয়েটি গোগি নামের এক ধনী ছেলের সঙ্গে প্রেম করে। গোগির বাবা অনেক বড় লোক এবং ছেলের সব ইচ্ছে পূরণ করে। গোগিও সাওয়ার সব চাহিদা পূরণে প্রস্তুত। তবে সাওয়া এখনো গোগিকে বলেনি যে সে একজন পাকিস্তানি। গোগি চায় সাওয়ার সঙ্গে বিয়ে করতে। সাওয়াও বিয়ে করতে চায়, কিন্তু পালিয়ে করতে চায়, কারণ সে চায় না তার পরিবার আর গোগির পরিবার একে অপরের সঙ্গে দেখা করুক। এই জন্য সাওয়া গোগিকে বারবার পালিয়ে বিয়ে করার পরামর্শ দেয়। এদিকে দেখা যায় রাবেয়া ও তার দল এক পাঞ্জাবি বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করতে গেলে খবর আসে যে তার স্বামী দানিশ একজন রাশিয়ান মেয়ের সঙ্গে পালিয়ে গেছে। এই খবর শুনে রাবেয়া অবাক হয়ে যায়, কিন্তু সাওয়া এতে অবাক হয় না, কারণ সে জানে তার বাবা কেমন। সে জানতো দানিশ টাকার জন্যই রাবেয়ার সঙ্গে বিয়ে করেছিল, এখন যে রাশিয়ান মহিলার সঙ্গে পালিয়েছে সেও নিশ্চয়ই ধনী হবে। অন্যদিকে যোশী যে পাঞ্জাবি বন্ধুর বাড়িতে উঠেছিল, তার স্ত্রী তাকে একদমই পছন্দ করে না। তাই সে বন্ধু যোশীকে বলে, তুই এখান থেকে চলে যা, না হলে আমাকেও বের করে দেবে। সেই বন্ধুটি আরো পরামর্শ দেয় সে যেন একটি ভালো আইনজীবীর সাহায্য নেয়, যাতে ডিম্পল তার সম্পত্তি হাতিয়ে নিতে না পারে। এদিকে দানিশ চলে যাওয়ার পর রাবেয়া মনে মনে আঘাত পায়। দানিশ ভালো মানুষ ছিল বলে নয়, বরং নিজের সম্পর্কে খারাপ লাগছিল। আসলে সে ভাবছিল এমন কি ছিল না তার মধ্যে যে দানিশ তাকে ছেড়ে চলে গেল। তাই সে সিদ্ধান্ত নেয় সেও কাউকে পটাবে। সে একজন ছেলেকে একটি ক্যাফেতে দেখা করার জন্য ডাকে। সেই ক্যাফেতে যোশীর আইনজীবীরও আসার কথা ছিল। ভুল বোঝাবুঝির কারণে রাবেয়া ও যোশীর দেখা হয়ে যায়। যোশী রাবেয়াকে ভেবে বসে হয়তো কোনো সার্ভিস গার্ল এবং তাকে দাম জিজ্ঞেস করে ফেলে। এতে রাবেয়া রেগে গিয়ে যোশীর হাতে ছুরি ঢুকিয়ে দেয়। রক্ত পড়তে শুরু করলে রাবেয়া নিজেই তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। পরে তারা বুঝতে পারে এটা একটি সাধারণ ভুল বোঝাবুঝি ছিল। যেহেতু যোশী বাসা খুঁজছিল এবং রাবেয়া তার বাড়ি ভাড়া দিতে চাইছিল, তাই সে যোশীকে ভাড়াটে রাখে। এরপর যোশী রাবেয়ার বাড়িতে উঠে যায় এবং সেইখানে সবাইকে চিনে ফেলে। সে বুঝতে পারে এরা মুসলিম, কিন্তু সে জানতো না তারা আসলে পাকিস্তানি। রাতে গোগি সাওয়ার সঙ্গে দেখা করতে আসে। সে তাকে বিয়ের প্রস্তাব দেয় এবং সাওয়া রাজি হয়ে যায়। তবে গোগি চায় বিয়েটা জাঁকজমকভাবে হোক, কিন্তু সাওয়া পালিয়ে বিয়ে করতে চায়, কারণ সে জানে তার বাবা খুব রাগী ও বিপজ্জনক মানুষ। এই বিয়েতে তিনি কখনোই রাজি হবেন না। ঠিক সেই সময় রাবেয়ার মাথায় একটা আইডিয়া আসে। সেভাবে যদি গোগির সঙ্গে একজন ভুয়া বাবা কথা বলেন এবং বলেন যে তিনি এই বিয়ের সম্পূর্ণ বিরোধী, তাহলে হয়তো গোগি সেটা বিশ্বাস করবে এবং পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেবে। কিন্তু প্রশ্ন ছিল এই ভুয়া বাবার ভূমিকায় কে থাকবে? সেই সময় তাদের চোখ যায় যোশীর দিকে। রাবেয়া তাকে এই প্ল্যানের কথা জানায়। প্রথমে যোশী একদমই রাজি হয় না, কিন্তু রাবেয়া তাকে বোঝায়, তোমাকে শুধু দু মিনিটের জন্য ভিডিও কলে কথা বলতে হবে, আমরা যা লিখে দেব তুমি শুধু পরে সেগুলো শুনিয়ে দিবে। এতে গোগি বিশ্বাস করবে যে সাওয়ার বাবা বিয়ের ঘোর বিরোধী। শেষে যোশী রাজি হয়ে যায়। পরের দিন গোগির পুরো পরিবার এসে পড়ে রাবেয়ার বাড়িতে, কিন্তু যোশী তখন বুঝতে পারে গোগির বাবা একজন রাজা এবং খুবই প্রভাবশালী ও ভয়ঙ্কর লোক। রাজা আসার আগেই আট দশজন গার্ড আগ্নেয়াস্ত্র নিয়ে পৌঁছে যায়। এইসব দেখে যোশী পুরোপুরি ঘাবড়ে যায়। সে ভাবে আমি কোনো ঝামেলায় জড়িয়ে পড়লাম না তো। রাজা আসার সঙ্গে সঙ্গেই যোশীকে স্যালুট করে। যোশী তো অবাক হয়ে যায়, কারণ সে তো একজন সাধারণ মানুষ, কিন্তু সবাই তাকে কর্নেল ভেবে বসেছে। এরপর রাজা ও তার লোকেরা যোশীর কাছে জানতে চায় যে সে কোন ব্যাটালিয়নে ছিল, তার পোস্টিং কোথায় ছিল ইত্যাদি। যোশীর তো কিছুই জানা নেই। তখন রাজা বলে, থাক, তুমি বরং বর্ডারে তোমার কোনো অভিজ্ঞতার গল্প বলো। তখন যোশী বুঝে এখন যদি কিছু না বলি তাহলে ধরা পড়ে যাব।
তাই সে বর্ডার সিনেমার ডায়লগ বলা শুরু করে দেয়। সানি দেওলের যত বিখ্যাত ডায়লগ ছিল সব বলে দেয়, এমনকি সুনীল শেট্টির ডায়লগও বলে দেয়। এইসব শুনে পাশে দাঁড়ানো মন্টি আর টনি বলে ওঠে, এইসব ডায়লগ তো আমরা বর্ডার সিনেমায় শুনেছি। তখন রাজা বলে, এইসব সিনেমা তো বাস্তব জীবনের ঘটনা থেকেই অনুপ্রাণিত, বর্ডার সিনেমাটাও হয়তো যোশী রান্ধাওয়া থেকেই অনুপ্রাণিত। এই কথাগুলো শুনে রাজা খুব খুশি হয়। সে বলে, আপনাদের মেয়ের সঙ্গে আমাদের ছেলের বিয়েতে আমরা পুরোপুরি রাজি, আপনাদের এক টাকাও খরচ করতে হবে না, শুধু বিয়ের সময় চলে আসবেন। এরপর রাজা ও তার পরিবার সেইখান থেকে চলে যায়। কিন্তু এখন সমস্যা হলো, রাজা ও তার পরিবার এমন এক জায়গায় থাকে যেখানে বাস বা ট্রেন কিছুই চলাচল করে না, শুধু প্লেনেই সেই জায়গায় যাওয়া সম্ভব। আর যোশীর প্লেনে উঠতে ভীষণ ভয় লাগে। তখন রাবেয়া যোশীকে জিজ্ঞেস করে, তুমি ভারত থেকে এখানে কিভাবে এলে? তখন জানা যায় যোশীর এক বন্ধু নাকি মজা করে তাকে আফিম খাইয়ে দিয়েছিল। নেশার ঘোরে যোশীর কিছুই মনে ছিল না, সে কিভাবে লন্ডন এসেছে তাও জানে না। কিন্তু এখন সমস্যা হলো, যোশীকে ফের ওই অবস্থায় আনতে হলে আফিম দরকার। লন্ডনে তারা কোথা থেকে আফিম আনবে? তখন তারা জানতে পারে বিদেশে কবরস্থানে যে ফুল চড়ানো হয় সেগুলোর মধ্যে কিছু আফিম ফুল গাছও থাকে। সেই ফুল গাছ থেকে তারা আফিম বানায় এবং তা যোশীর চায়ের সাথে মিশিয়ে দেয়। এর ফলে যোশীর আবারও নেশা হয় এবং সে পৌঁছে যায় সেই জায়গায় যেখানে তাকে নিয়ে যাওয়া দরকার ছিল। নেশার ঘোরে পড়ে গিয়ে যোশী অদ্ভুত আচরণ করতে শুরু করে। তখন রাজা নিজের পরিবার নিয়ে কিছু কথা শেয়ার করে। সে জানায় তার বাবা বহুবার বিয়ে করেছেন, আর এখন যে মহিলাকে তারা মা হিসাবে মনে করে তিনি একজন ইংরেজ এবং পেশায় একজন পুল ড্যান্সার ছিলেন। বর্তমানে তাকেই মা হিসাবে মেনে চলে। রাজার আরও দুই ভাই আছে, মন্টি ও টনি, যাদের এখনো বিয়ে হয়নি। তবে তারা গোগীর বিয়ে একটি সম্মানজনক পরিবারে দিতে চেয়েছিল এবং তারা মনে করে যে এই যোশীর পরিবারই সেই সঠিক পরিবার। এরপর রাজা যোশীকে নিয়ে নিজের ব্যক্তিগত মতামত জানায়। সে বলে নাচ গান করা লোকদের সে একদমই পছন্দ করে না, এমনকি তার মা যিনি পুল ড্যান্সার তাকেও সে খুব একটা পছন্দ করে না। তার মতে নাচ গান পরিবার ধ্বংস করে দেয়। রাজা আরও বলে সে মিথ্যাবাদীদের একেবারেই সহ্য করতে পারে না। সে বছরে চার পাঁচজনকে মেরে ফেলে, কারণ ছোটখাটো ভুল সে মাফ করে দিতে পারে, কিন্তু বড় মিথ্যা বা প্রতারণা সে কখনোই সহ্য করতে পারে না। এইসব কথা শুনে যোশী পুরোপুরি হচকিয়ে যায়। সে বুঝে যায় সে একটি বিশাল বিপদে পড়তে চলেছে। উপরে উপরে সবকিছু ঠিকঠাক মনে হলেও ভিতরে ভিতরে তার চারপাশটা খুবই বিপজ্জনক। তার উপর যোশী জানতে পারে যে রাবেয়ার পুরো পরিবার আসলে পাকিস্তানি। এইটা জেনে সে আরো বেশি অস্বস্তিতে পড়ে যায়। অন্যদিকে আমরা বন্টু নামের এক লোককে দেখতে পাই।
তার সঙ্গে আরো দুজন অদ্ভুত ধরনের লোক আছে। বন্টু জানতে পারে যে রাবেয়ার পরিবার আসলে পেশাদার নাচিয়ে। তখন সে সিদ্ধান্ত নেয় সে কিছুতেই গোগির বিয়ে এখানে হতে দেবে না। তবে বন্টু আসলে কে সেটা আমরা পরে জানতে পারবো। এদিকে রাবেয়া, সাওয়া ও তাদের এক বন্ধু মিলে শপিংয়ে বেরিয়ে পড়ে। যাওয়ার আগে রাবেয়া যোশীকে বলে বাড়ির বাইরে যেও না, কিন্তু যোশী কি আর সে কথা শোনে? সে সোজা চলে যায় রাজার মা অর্থাৎ সে ইংরেজ মহিলার কাছে, যিনি একজন পুল ড্যান্সার। যোশী তাকে একটু অবহেলার সুরে বলে, আমার তো মনে হয় না আপনি এখন আর পুল ডান্স করতে পারবেন। তখন সেই ইংরেজ মহিলা হেসে বলে, আমি এখনো নাচতে পারি। এরপর তিনি সত্যি সত্যি পুল ডান্স করতে শুরু করেন, যা দেখে যোশী একেবারেই হতবাক হয়ে যায়। যোশী যখন রাজার মায়ের পুল ডান্স দেখছিল সে দারুণ মজা পাচ্ছিল। গ্রাম থেকে আসা যোশী জীবনে এই প্রথম লাইভ পুল ডান্স দেখছিল। সে অভিভূত হয়ে গিয়েছিল। কিন্তু আচমকাই সে ড্যান্সের সময় রাজার মা হঠাৎ করে মাটিতে পড়ে যান। দুর্ভাগ্যবশত তার খুব অদ্ভুত ও দুঃখজনক মৃত্যু হয়। এই দৃশ্য দেখে যোশী একেবারেই আতঙ্কে পড়ে যায়। তার মনে হতে থাকে যদি কেউ তাকে দোষী ভাবে তাহলে রাজা নিশ্চয়ই তাকে মেরে ফেলবে। সে তখন পালানোর চেষ্টা করে, কিন্তু রাবেয়া ও তার পরিবারের লোকেরা তাকে ধরে ফেলে। তারা যোশীকে বোঝায় এই মৃত্যু নিছক একটা দুর্ঘটনা ছিল, এইখানে তোমার কোনো দোষ নেই। তারপর তারা যোশীকে রাবেয়ার পরিবারের আসল সত্য জানায়। জানা যায় সাওয়ার বাবা দানিশ প্রথমে রাবেয়ার বড় বোনকে বিয়ে করেছিলেন, কিন্তু তার মৃত্যুর এক মাস পরেই দানিশ রাবেয়াকে বিয়ে করে। তবে রাবেয়া আর দানিশের মধ্যে সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না, বরং রাবেয়া সবসময় সাওয়ার দেখাশোনা করত, তাকে আগলে রাখত। এই কথাগুলো শুনে যোশীর মন নরম হয়ে যায়। সে এখন আর কাউকে ছেড়ে চলে যেতে চায় না। এরপর যখন রাজার মায়ের শেষকৃত্যের দিন আসে, সবাই একসাথে জড়ো হয়। তখন সেইখানে বন্টু নামের লোকটি উপস্থিত হয় এবং বলে নাচ গানে যুক্ত পরিবারগুলো কতটা নিম্নমানের হয়। বন্টু আসলে রাবেয়ার পরিবারকে উদ্দেশ্য করে বলছিল, কিন্তু উপস্থিত সবাই ধরে নেয় যে সে রাজার মা, মানে সে পুল ডান্সার মহিলাকে নিয়ে কথা বলেছে। ফলে সবাই ক্ষিপ্ত হয়ে যায় এবং বন্টুকে মারধর শুরু করে। এদিকে রাজার মা মারা যাওয়ায় রাজার বাবা জানান যে এই পরিস্থিতিতে বিয়ে সম্ভব নয়। তিনি বলেন, আমার স্ত্রীর সদ্য মৃত্যু হয়েছে, তাই কিছুদিন বিয়ে পিছিয়ে দেওয়া হোক। কিন্তু রাবেয়া সেটা মেনে নিতে চায় না, কারণ সময় গেলে তাদের আসল পরিচয় ফাঁস হয়ে পড়তে পারে। তাই রাবেয়া আরেকবার সেই বিশেষ চা, মানে আফিম মেশানো চা বানায় এবং রাজার বাবাকে সেটা খাওয়ায়। রাজার বাবা চা খেয়ে পুরোপুরি খুশি হয়ে যান এবং বলেন, যেই তারিখে তোমরা বিয়ে ঠিক করেছো সেই দিনই বিয়ে হবে।
তবে বিয়ের আগে একটি অনুষ্ঠান রাখা হয় যা অত্যন্ত নিরুত্তাপ ছিল। তখন রাবেয়া নিজেই সেখানে গিয়ে নাচ গান শুরু করে, ঠুমকা লাগিয়ে আনন্দের রং আনতে চায়। কিন্তু এইসব দেখে রাজা খুবই বিরক্ত হয়। তার তো নাচ গান একদমই পছন্দ না। এমন পরিবেশে সে নিজেকে অসহায় মনে করতে থাকে। অন্যদিকে যোশী সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে সে এখন রাবেয়া আর তার পরিবারকে ছেড়ে চলে যাবে। তবে যাওয়ার আগে যোশী তার নিজের মায়ের সঙ্গে কথা বলেন। তার মা জানেন যোশী এখন আর ডিম্পলের সঙ্গে নেই এবং সে রাবেয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছে। যোশীর মা তখন তাকে বলেন, তুই নিজের সংসার বাঁচাতে পারিসনি সেটা ঠিক, কিন্তু যদি অন্যের সংসার বাঁচাতে পারিস সেটাও অনেক বড় কাজ। তুই যদি এটা করতে পারিস তাহলে তোর নিজের জীবনও একদিন ঠিক হয়ে যাবে। এই কথাগুলো যোশীর মনে গভীরভাবে প্রভাব ফেলে। পার্টির মাঝে রাজা হঠাৎ করেই রাবেয়া আর তার পরিবারের ওপর চিৎকার শুরু করে। তিনি খুব রেগে গিয়ে বলে ওঠেন, এই নাচ গান এসব আমাদের সংস্কৃতির বিরোধী। তখনই দৃশ্যপটে যোশী হাজির হয়। সে রাজার সামনে দাঁড়িয়ে বলে, কোনো পার্টি নাচ গান ছাড়া সম্পূর্ণ হয় না। সবাই নাচে কারণ তারা খুশি থাকে, আনন্দ ভাগ করে নিতে চায়। তার এই কথা শুনে রাজা একটু স্তব্ধ হয়ে যায়, কিছু বলতে পারে না। এরপর জানা যায় যোশী আসলে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু এখন সে মন পরিবর্তন করে। সে সাওয়াকে বলে, আমি পালাতে চেয়েছিলাম ঠিকই, কিন্তু এখন যা কিছুই হোক আমি তোর বিয়ে করিয়ে ছাড়ব। এই কথা শুনে রাবেয়া খুবই খুশি হয়। তার মনে যোশীর প্রতি একটা আলাদা অনুভূতি জন্ম নেয়। পরে দেখা যায় রাজা গুলি চালানোর প্র্যাকটিস করছিল। সে যোশীকেও ডাকে গুলি চালাতে। রাজা যেহেতু যোশীকে একজন কর্নেল হিসাবে জানে, তাই সেও চায় যোশীও একটা শট নিক। কিন্তু যোশীর গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। তখন রাজার সন্দেহ হয়। যোশী তখন বলে, আমি তো টয় গান নিয়ে খেলি না, আমি ট্যাঙ্ক চালাই। এই কথা শুনে রাজা সত্যি সত্যি ট্যাঙ্ক আনিয়ে ফেলে আর নাচতে নাচতে যোশীকে বলে, চালাও ট্যাঙ্ক। যোশী তখন গুগল করে দেখে কিভাবে ট্যাঙ্ক চালু করতে হয়। যদিও সে ট্যাঙ্ক চালু করতে সক্ষম হয়, কিন্তু সমস্যা হয় তখন যখন সে ট্যাঙ্কটি বন্ধ করতে যায়। সে ট্যাঙ্ক দিয়ে পুরো এলাকায় হুলস্থুল কাণ্ড ঘটিয়ে ফেলে। এই বিশৃঙ্খলার মধ্যে বন্টু আর তার লোকজন রাজার বাড়িতে লুকিয়ে ঢুকে পড়ার চেষ্টা করছিল, কিন্তু যোশীর ট্যাঙ্কে অজান্তেই তারা ধরা পড়ে যায় এবং বেশ ভালোই শিক্ষা পায়। এইসব দেখে রাজা যোশীর ওপর ভীষণ গর্ব অনুভব করে। পরের দিন বিয়ে, সাজসজ্জা, আনন্দ সবকিছুই একদম পুরোদমে চলছিল। সবাই আনন্দে মেতেছিল। তখন রাবেয়া দানিশকে দেখতে পায়। সে ব্যান্ড পার্টি নিয়ে এসেছে, যেখানে সে একটি রুশ মেয়ের সঙ্গে কাজ করে। রাবেয়া দানিশকে বোঝায়, আজ সাওয়ার বিয়ে, দয়া করে কোনো সমস্যা করো না, চুপচাপ থাকো। কিন্তু দানিশ তখন রাজা ও মন্টিকে গিয়ে বলে, রাবেয়া শুধু আমার। এই কথা শুনে রাজা রাবেয়ার কাছে যায় এবং রাবেয়া ব্যাখ্যা করে, যোশী যখন ডিউটিতে ছিল আমি একা পড়ে যাই, তখন দানিশের সঙ্গে কিছু সময়ের জন্য আমার সম্পর্ক ছিল, কিন্তু এখন তার সঙ্গে আমার কিছুই নেই। রাজা ও মন্টি এটা শুনে হতাশ হয়ে যায়, তবে ঠিক করে যে যোশীকে কিছু জানাবে না। অন্যদিকে হঠাৎ করেই যোশীর পুরনো স্ত্রী ডিম্পল এসে হাজির হয়। সে তার প্রেমিককে ছেড়ে এসেছে।
কারণ সে আসলে ডিম্পলের সম্পত্তির জন্য বিয়ে করতে চেয়েছিল। এখন সে যোশীর কাছে ফিরে এসেছে, নিজের ভুল বুঝতে পেরেছে। যোশী ডিম্পলকে নিয়ে আসে, কিন্তু রাজা ও মন্ত্রী যখন তাদের একসঙ্গে দেখে তখন সন্দেহ করে। তখন যোশীকে জিজ্ঞেস করলে যোশী বলে, আমি যখন ডিউটিতে ছিলাম তখন আমি একা ছিলাম, তখন ডিম্পলের সঙ্গে আমার পরিচয় হয়। সে অনুরোধ করে এই কথা যেন রাবেয়াকে না বলা হয়, কিন্তু এখন সব ফাঁস হয়ে গেছে। রাজা জানতে পেরেছে যোশী আদৌ কর্নেল নয়, সে সাওয়ার বাবাও নয়, রাবেয়ার পরিবার আদৌ কোনো পাঞ্জাবি পরিবার নয়, তারা আসলে নাচ গানের সঙ্গে যুক্ত এবং পাকিস্তানি। এইসব শুনে রাজা প্রচণ্ড রেগে যায়। সে বলে, এই বিয়ে কোনোভাবেই হবে না। ঠিক তখনই বন্টু আবার আসে। সে বলে, এই বিয়ে হতে পারে না। তখন রাজা জিজ্ঞেস করে, তুই কে? তখন বন্টু ফাঁস করে যে সেই গোগীর আসল বাবা। আসলে বছর কয়েক আগে রাজার স্ত্রী ও বন্টুর মধ্যে সম্পর্ক ছিল এবং গোগী তাদেরই ছেলে। তবে বন্টু স্পষ্ট করে বলে, আমার রাবেয়ার পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই, রাজার স্ত্রীর সাথেও কোনো ব্যক্তিগত সংযোগ নেই। সে বলে, আমি শুধু একজন বাবা হিসেবে আমার ছেলের জন্য চিন্তিত ছিলাম। আমি চাইনি সে এমন এক পরিবারের সাথে বিয়ে করুক যাদের পেশা নাচ গানে জড়িত। এদিকে রাজার স্ত্রী এগিয়ে এসে বলে, হ্যাঁ, আমি কয়েক বছর আগে ভুল করেছিলাম, কিন্তু আজ আমি শুধু তোমাকেই ভালোবাসি। রাজা সবার ভুল ক্ষমা করে দেয়। সে গোগী আর সাওয়ার বিয়েতেও রাজি হয়ে যায়। এরপর শুরু হয় ধুমধাম করে গোগী আর সাওয়ার বিয়ে। পুরো পরিবার আনন্দে মেতে ওঠে। তবে এখন প্রশ্ন হলো, যোশী কার সাথে যাবে, ডিম্পলের সাথে নাকি রাবেয়ার সঙ্গে? ঠিক এমন সময় হঠাৎ ডিম্পল আহত হয়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। যোশী তাকে হাসপাতালে নিয়ে যায়, কারণ তার অবস্থা গুরুতর ছিল। এইটা দেখে রাবেয়া ভাবে যোশী বুঝি ডিম্পলকেই বেছে নিয়েছে, কিন্তু পরে বোঝা যায় যোশী কেবল একজন ভালো মানুষ হিসেবে তার দায়িত্ব পালন করছিল। ডিম্পলকে হাসপাতালে রেখে যোশী ফিরে আসে রাবেয়ার কাছে। সে রাবেয়াকে thank you বলে এবং তাকে বিয়ের প্রস্তাব জানায়। মুভির একদম শেষে যখন যোশী রাবেয়াকে প্রপোজ করছে, ঠিক তখনই পাশে থাকা একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ধোঁয়ার মাঝে জানালার ফ্রেম ভেঙে বেরিয়ে আসে রোহিত শেট্টি নিজে। সে বলে, ভাই, এখন আমি গোলমাল ফাইভ বানাতে যাচ্ছি। এই মজার টুইস্টের মধ্য দিয়ে শেষ হয় ছবির কাহিনী। বন্ধুরা, আশা করি এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের আরও দারুণ কন্টেন্ট নিয়ে। আজকের মতো এইখানেই শেষ। ধন্যবাদ।